শুভ সকাল বন্ধুরা। সকাল থেকেই ঝিমঝিম করে বৃষ্টি হয়ে যাচ্ছে। আমরা তারই মধ্যে একবার একটুখানি বৃষ্টি সেরেছে, আমরা ফাঁক দিয়ে বেরিয়ে পড়েছি। এই যে পুতুবুরুর জন্য ঘরে বেশিক্ষণ থাকতে চাইছে না। আর ফাঁকের জাস্ট পরিবেশটা একবার দেখো। এই যে এই যে আমাদের কোয়ার্টারের পিছনেই এই একটা ছোট মাঠ আছে। মাঠটা আমরা একদিন কি দুদিন বের হইনি ঘর থেকে, তারই মধ্যে এসে দেখছি পুরো মাঠটা রোয়া হয়ে গেছে। এই যে দেখে খুব ভালোই লাগছে যে চারিদিকটা সবুজ সবুজ হয়ে রয়েছে। আর এই যে সকালে বৃষ্টি ভেজা পরিবেশটা খুবই মনোরম। তারই মধ্যে থেকে আমাদের জিজু আসছে, পেয়ারা পাততে গেছে দেখা যাচ্ছে। আবার বৃষ্টিটা নেমে গেল, দেখতে পাওয়া যাচ্ছে না, এখনো বের বের হচ্ছে। এই যে পেয়ারা পাচ্ছে।
শুভ দুপুর বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় বাজে দুপুর একটা। আমি চলে এসেছি রান্নাঘরে। ওম রান্না সেরে সানে গেছে, দেখি ওম আজকে কি মেনু করলো, কি রান্না করেছে। ছোট হাঁড়িতে ভাত হয়েছে, এটা হচ্ছে ওর বরের সোনার ভাত, আর এটা হচ্ছে পোস্ত। আমার বরের খাওয়া হয়ে গেছে, কাজ থেকে এসে আজকে সকালে খাওয়া দাওয়া করেনি, একদম ভাত খাওয়া দাওয়া করে নিয়েছে দুপুরে। এটা পোস্ত, আর এই যে সোনাদার ডাল আর ডিম এটা আছে। আমাদের হচ্ছে ডিম ভাজবো, ডিম দুটো রয়েছে, গরম গরম খাবো, যখন খাবো তখন ভেজে নেব। আর হয়েছে খিচুড়ি। আজকের মেনু এইটুকুই। বেটু ঘুমিয়ে গেছে, আমি এরপর যে ডিম ভাজবো দিয়ে আমি আর ওম খাওয়া দাওয়া করে নেবো। ওর বেটুর মেসো এখন কাজে গেছে, এখনও আসেনি, ও এলেও খাওয়া দাওয়া করবে। বাইরে ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে, এদিকে আমরাও খেতে বসে পড়েছি। ডিম ভাজা, পোস্ত, খিচুড়ি।
সন্ধ্যা হয়ে গেছে, আমরা সন্ধ্যাবেলাতে বসে আছি। আমার বোনচির জাস্ট একটু অন্যায়টা দেখো, হ্যাঁ ও আমার কাছে চলে এসেছে। এ এই যে লিপস্টিক করেছে, লিপস্টিক পুরো বাঁদর হয়ে গেছে, বাঁদর।
আর সব এই বাকুল ওই বাকুল সব কেমন আছে? সুমনারা কেমন আছে?
আমাকে একটু লিপস্টিক করে দে তো, এই আমাকে একটু লিপস্টিক করে দে, দে আমাকে একটু করে দে।
সুমনারা কেমন আছে সব? সুমনার মা
এই যে লিপস্টিক করেছে, প্লাস ঘরের অবস্থা দেখাচ্ছি কি করেছে।
বলছে।
এই যে বঞ্ঝির মা নিশ্চিন্তে ফোনে কথা বলছে, কোনো চিন্তাই নাই, কারণ ওকে আমি ধরে বসে আছি। আর এই যে ঘরের অবস্থা, এই যে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে। ও মা কি হলো? এই যে আমাদের গরুটা। আবার কি পেয়েছিস? ওটা কি? ওটা ফেল, ওটা ফেল, ওটা খেতে নেই, ফেলে দাও। হ্যাঁ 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 হ্যাঁ, মাথাতেই তো নিতে হয়। ঠিক আছে ঠিক আছে।